আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে চলে এসেছি আপনারা আমার সবার প্রিয় দেশ টেক্সটাইলে। আপনারা যারা সুতি কটন শাড়ি পরতে পছন্দ করেন, আমি বলবো কটন শাড়ির জন্য দেশ টেক্সটাইল একটা স্বর্গরাজ্য, কারণ এখানে এত এত কালেকশন আমি আপনাদেরকে কি বলবো। এই যে দেখেন, আমি আপনাদেরকে অল ওভার শাড়ি থ্রি পিসের কালেকশন গুলো দেখাচ্ছি, দেখলে চোখ জুড়িয়ে যাবে, এত এত শাড়ি। এই শাড়িগুলা কিন্তু এমনি 710, 690 এরকম করে কিন্তু রেট করা থাকে, বাট আজকে আপনারা এই ভিডিওটা যারা দেখে কিনবেন তাদের জন্য কিন্তু মাত্র 420 টাকা। মিনিমাম 10 পিস আপনাদের কিনতে হবে, মিনিমাম 10 পিস আপনাদের কিনতে হবে। আমার কাছে কিন্তু এই কালারটা আর এই কালারটা বেশি ভালো লাগছে। আপুরা অনেকে জিজ্ঞাসা করেন যে আপু তোমার কোনটা ভালো লাগে একটু বলে দিও, তা আমার কাছে এই ব্লু টাইপের কালার গুলা বেশি ভালো লাগে। স্ক্রিনেও কিন্তু অনেক ভালো লাগতেছে, যার যেটা ভালো লাগবে নিতে পারবেন। 10 পিস নিলে কিন্তু দাম পড়বে মাত্র 420 টাকা।
20 টাকা।
আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটাও কিন্তু খুবই সুন্দর, এটা জামদানি প্রিন্ট, এটার প্রাইস হচ্ছে
জামদানি প্রিন্ট সেম,
সেম 420 টাকা করে। 10 পিস নিতে হবে, মিনিমাম 10 পিস নিলে 420 টাকা। আর এক পিস নিলে কিন্তু দাম আসতেছে রেট করা যেটা থাকবে সেই দামটাই 710 টাকাই কিন্তু থাকবে।
এটা আঁচল
মানে সিঙ্গেল হচ্ছে 710, আর যদি আপনারা 10 পিস নেন তাহলে 420 টাকা। 10 পিস না নিলে কিন্তু সেই দামটা রাখা যাচ্ছে না। তো আমি এর পরের কালেকশনটা দেখাচ্ছি। অনেকে আছেন ব্যবসার জন্য নিতে চান, সেই ক্ষেত্রে কিন্তু ব্যবসার জন্য নিতে চাইলে কিন্তু আপনারা এইভাবে করে নিতে পারেন 10 পিস করে। বা অনেকে কিন্তু আছেন যে আপনার ওয়াইফ, আপনার বোন, আপনার মা বাসায় শাড়ি পরে থাকেন, তো সেই ক্ষেত্রে কিন্তু আপনারা একসাথে কিন্তু 10টা শাড়ি নিয়েই নিতে পারেন। তো প্রাইসটা বলে দিচ্ছি। আর আপনাদের এক ডিজাইনের যে 10টা নিতে হবে এমন না, আমাদের দোকানে 420 টাকা রেঞ্জের যে শাড়িগুলো আছে সেগুলো থেকে আপনারা বেছে বেছে 10টা ডিজাইন আপনারা নিতে পারেন, 10 রকমের 10 কালারের। ওয়াও, ল্যাভেন্ডারটা কি সুন্দর লাগছে দেখেন, কি সুন্দর পার্পেল এবং ল্যাভেন্ডার কালারের কিন্তু খুব সুন্দর একটা কম্বো আমরা দেখতে পাচ্ছি শাড়িটার ভিতরে, খুবই সুন্দর। আমরা এখন এটার কালার গুলা দেখব। দেখেন কালার কিন্তু প্রত্যেকটাই সুন্দর। এই যে এটা একটা কালার, এইটা একটা কালার, এইটা একটা কালার, এইটা একটা কালার, এইটা একটা কালার। প্রাইজিংটা আমি একটু বলে দিচ্ছি, প্রাইজিং হচ্ছে মাত্র 420 টাকা করে হচ্ছে 10 পিস নিলে, আর 710 টাকা হচ্ছে পার পিস, পার পিস 710।
420 টাকা।
তো আমি আপনাদেরকে এটা দেখাচ্ছি, এটা কিন্তু অনেক সুন্দর। এটার প্রাইসটা আমরা একটু বলে দিচ্ছি, এটার প্রাইসও হচ্ছে মাত্র 710 টাকা হচ্ছে সিঙ্গেল পিস। আর আপনারা যদি একসাথে 10 পিস নেন তাহলে কিন্তু প্রাইস পড়বে হচ্ছে মাত্র 420 টাকা করে।
এটা আঁচলটা,
কালার কম্বিনেশন গুলো আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই যে একটা কালার, এই যে একটা কালার, এই যে একটা কালার, এই যে একটা কালার। দেখেন কালার কম্বিনেশন গুলা কিন্তু অনেক জোস। আমি নেক্সট কালেকশনটা দেখিয়ে দিচ্ছি।
নেক্সট কালেকশনটা আমি একটু দেখিয়ে দিচ্ছি। দেখেন এটাও কিন্তু অনেক সুন্দর, দেখেন এটাও কিন্তু অনেক নাইস। হ্যাঁ দেখেন এটা হচ্ছে আঁচল আর এটা হচ্ছে জমিন।
এটা আঁচল,
কালারটা কিন্তু কাঠালি টাইপের কালার, খুব সুন্দর। এটার ভাইয়া কি কি কালার হবে? এমনিতে কিন্তু 710 টাকা রেট, বাট আপনারা যখন নিবেন তখন কিন্তু এটার প্রাইস আসবে হচ্ছে 10 পিস নিলে দাম পড়বে হচ্ছে 420 টাকা।
420 টাকা,
তো আমি আপনাদেরকে দেশ টেক্সটাইলের অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বারটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে Desh textile, Dhaka Elephant Road, Eastern Mallika shopping কমপ্লেক্সের, এটা হচ্ছে ষষ্ঠ তলা লেভেল 5, 5-এর 17-18 নম্বর শপ। আর দেশ টেক্সটাইলের কিন্তু এই যে 111666 যে নাম্বারটা, এই নাম্বার আপনারা কিন্তু সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত কিন্তু কল করতে পারবেন 24 ঘন্টা।
24 ঘন্টা
ভাইয়া 24 ঘন্টায় কল রিসিভ করবে, সমস্যা নাই। বিদেশি যারা আপু ভাইয়ারা আছে তারা বাইচা থাকলেই হবে।
পাইচা থাকলে হয়েছে।
দোয়া করবেন ভাইয়া যেন সুস্থ থাকে সবসময়। তো যেটা বলতে চাচ্ছিলাম যে দেশ টেক্সটাইলের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ আছে, আপনারা কিন্তু আমাদের চ্যানেলে কিন্তু ব্লগ মাঝে মধ্যে আসে, কিন্তু ভাইয়াদের যে পেজটাতে প্রতিদিন কিন্তু ভাইয়ারা প্রতিদিনের আপডেটটা দিয়ে দেন। তো সবাই ভালো থাকবেন, দেশ টেক্সটাইল থেকে কেনাকাটা করবেন, সবচেয়ে রিজনেবল এবং বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট আপনারা দেশ টেক্সটাইলেই পাবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।